আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগসে। আশা করি দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল থেকেই দোকানিরা দোকানের জন্য সব জিনিসপত্র সাজানো শুরু করে দিয়েছে। উত্তরবঙ্গের এই মেলাগুলো কিন্তু শুধু নিজেদের এলাকার জন্য নয়, আশপাশের কিন্তু আশেপাশে যে সব এলাকা আছে সেখানকার লোকও কিন্তু এই মেলায় আসতে পারে। সবার জন্যই উন্মুক্ত। এমনকি প্রতিটা বাড়িতে কিন্তু মেহমান আসাও কিন্তু শুরু করে দিয়েছে। জামাই মেয়ে সবাই কিন্তু আসা শুরু করেছে। অনেক আত্মীয় স্বজনও কিন্তু আসে। ছোট বাচ্চাদের জন্য অনেক খেলনাই এসেছে। রং বেরঙের বেলুন দিয়ে সাজানো এই মেলাটা। শুধু খেলনা আর নাগরদোলায় থাকলেই কি চলবে, সাথে আছে মিষ্টান্নরও ব্যবস্থা। প্রতিটা স্টলে মিষ্টির দোকানের যেন মিষ্টি সাজিয়ে রেখেছে অনেক লোভনীয়। সকাল থেকে শুরু করেছে মিষ্টি বানানো। বিকেলের পর যখন লোকজন আসবে এবং সন্ধ্যা রাত পর্যন্ত হয়ে যাবে কেনাকাটা, সবাই মিষ্টি কেনার ধুম পড়ে যাবে। সেই জন্য লাইটিংয়ের ব্যবস্থাও করছে যেন মানুষের সমস্যা না হয়ে থাকে। বিকেল যত ঘনিয়ে আসবে মিষ্টির দোকানের পরে ভিড়টা যেন আরও বেশি হয়ে যাবে। জামাইরা মিষ্টি কিনতে আসবে শ্বশুর বাড়ির জন্য। সব ধরনের কালো মিষ্টি, সাদা মিষ্টি এবং ছানার মিষ্টি, সব ধরনের মিষ্টিই কিন্তু নিয়ে যেতে হবে শ্বশুর বাড়িতে। মিষ্টি খেলেই কি হবে, সাথে থাকতে হবে গরম গরম পেঁয়াজু। আর সেই জন্যই ভাজা হচ্ছে পেঁয়াজু। আর পেঁয়াজুটাকে গরম গরম খেতে কিন্তু বেশি মজা।
এই গরম গরম পেঁয়াজও কিন্তু বেশি একটা সময় প্লেটে থাকবে না, নিমেষেই শেষ হয়ে যাবে। কারণ পেঁয়াজও খেতে আমরা কিন্তু সবাই কম বেশি সবাই পছন্দ করি। ভয় যতই লাগুক না কেন নাগরদোলাতে কিন্তু উঠতেই হবে। আর নাগরদোলায় ওঠার পরে এক একজনের যে চিল্লাচিল্লির শব্দটা, সেটা পুরোটা মেলা জুড়ে শোনা যাবে। গরম গরম জিলাপি না হলে কি আর মেলা জমে? এই রসালো জিলাপি কিন্তু খেতে কিন্তু অনেক মজা, গরম গরম খেতে আর বেশি মজা। পেঁচালা মানুষ কিন্তু সবারই অপছন্দ, কিন্তু এই আড়াই পেঁয়াজের জিলাপিটা খেতে কিন্তু সবারই কম বেশি সবারই পছন্দের। ভাজটা যত আড়াই পেঁয়াজই হোক না কেন বানানো কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। যারা বেশি দক্ষ তাদের কাছেই কিন্তু খুব পারফেক্টভাবে এই জিলাপিটা কিন্তু হয়ে থাকে। মালার মতন এরকম করে জিলাপিটাকে এখন কড়া করে ভাজা হবে। আর যখন একটু লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন এই শিরার ভিতরে নামিয়ে ফেলা হবে। আর এখানে একটু রেখে পরিবেশন করা হবে বিক্রির জন্য।
পাঁপড় ভাজা শেষে যখন এর উপরে লবণ আর একটু মরিচ ছিটিয়ে দেওয়া হবে, এটার স্বাদটা যেন আরও দ্বিগুণ হয়ে যাবে। অনেক মচমচে একটা খাবার, যেটা আমার অনেক বেশি পছন্দের। আমি অনেক বেশি মিস করি এই জিনিসটাকে। ছোট বড় সবারই কিন্তু একটা পছন্দের জিনিস এই মুড়ি মাখাটা। অনেক প্রকার চানাচুর দিয়ে মরিচ ঝাল ঝাল করে একটু খেলে সবারই কিন্তু চোখে পানি আসে, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। ছোট বড় সবাই কিন্তু আমরা খুব বেশি পছন্দ করি। অনেক প্রকারের চানাচুর, বাদাম, সরিষার তেল দিয়ে কিন্তু অনেক বেশি দেখে কিন্তু অনেক লোভনীয় লাগে। এটার খেতেও কিন্তু অনেকটা টেস্টি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।